আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অনেকে Life Good অ্যাপটি ফেক ভাবেন, অনেকে ফেক ভাবেন, তার কারণে আমরা এখান থেকে ইনকাম করতেছি, আপনারা বিশ্বাস করেন না। সো এভরিওয়ান, ইনকাম করতে হলে আপনাকে বিশ্বাস করতে হবে যে কোনো একটি সাইটের উপর। আপনারা যদি বিভিন্ন সাইটে ঘোরাফেরা করেন তাহলে তো বুঝতে পারবেন না। আচ্ছা, এজন্য আমি আজকে ভিডিওটি করলাম, এজন্য আমি আজকে উইথড্র দেবো বলতে আমি কয়েকদিন আগে থেকে যে টাকাগুলো কামাইছি বলতে ইনকাম করেছি সেগুলো আজকে উইথড্র দেবো। তার জন্য আমাকে যেতে হবে ওয়ালেটে, মাস্ট বি যেতে হবে প্রথমে ওয়ালেটে। আচ্ছা, ওয়ালেটে আসি। ওয়ালেটে এসে দেখতে পারবেন এখানে যে 1861 টাকা আছে ব্যালেন্স বর্তমান। আচ্ছা, এখানে যদি আমি থ্রি ডট এখানে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন যে এটা আমার অ্যাকাউন্ট, এটা কোনো স্ক্রিনশট না, এটা হচ্ছে রিয়েল। আমি দেখাইতেছি আপনাদেরকে, একটু তাকান এখানে, এটা হচ্ছে আমার রেফার কোড অ্যান্ড এটা হচ্ছে আমি। সো আপনারা দেখতেছেন হয়তো ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। সো চলুন আজকে এই টাকাগুলো উইথড্র দিয়ে দেখাই। তবে এটা উইথড্র দিলে পরবর্তী ধাপে যাই। এখানে উইথড্র দেওয়ার জন্য ভাউচার ব্যালেন্স দিতে হবে আমাকে। সেখানে আসার পর আমাকে যেতে হবে উইথড্রতে। সো উইথড্রতে আসার পর এখানে পেমেন্ট গেটওয়ে সব কিছু আছে। আচ্ছা, এখানে প্রথমে আছে ওয়ালেট নির্বাচন। এখানে ওয়ালেটে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনি দুটো মাধ্যম, সেটা পরবর্তী দেখা দিতেছি। অ্যান্ড তারপর পেমেন্ট কাতে নেবেন, কত টাকা নাম্বার দিবেন অ্যান্ড কত টাকা উইথড্র দেবেন। সেখানে আমাদের একটু নিচে তাকালে দেখতে পারবেন যে পেমেন্ট রিকোয়েস্ট 24 থেকে 72 ঘন্টার ভিতর আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র তার 2% চার্জ কাটবে, অন্য অন্য জায়গায় অনেক পার্সেন্ট চার্জ কাটে, তো আমাদের এখানে মাত্র 2% চার্জ। তো সব কিছু দিয়ে আমি ফিরে আসতেছি। সো এবার সব কিছু দিয়ে আসলাম। প্রথমে আমি ইনকাম ব্যালেন্স কার মানে কোথা থেকে উইথড্র করবেন। সো এখানে একটু তাকালে দেখতে পারবেন যে income balance and voucher balance. So আমি ইনকাম ব্যালেন্স থেকে টাকা উইথড্র দেবো তার জন্য। আচ্ছা, এখানে আমি সেট করেছি নগদ মাধ্যম, আর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দিয়েছি, পুরোটা উইথড্র করবো। সো আমরা এখানে একটু তাকান যে কত টাকা পাবো। এখানে যদি 60 টাকা উইথড্র দিই তাহলে 22 টাকা পাবো, আর বাকি টাকা 2% তারা কেটে নেবে। এখানে স্পষ্ট করে দেওয়া আছে যে 2% কেটে নেওয়া হবে, আর এখানে 72 থেকে 24 ঘন্টার ভিতর পেয়ে যাবেন টাকাটি। সো সব কিছু দেওয়া হয়ে গেছে। সো এবার আমি উইথড্রতে ক্লিক করে দেই। সো উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাস্ট বি এখানে একটু টাকা লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করাচ্ছেন বা ভেরিফাই করাচ্ছেন সে নাম্বারে ওটিপি যাবে, ঠিক আছে। ওটিপি ছাড়া কিন্তু টাকা উইথড্র হবে না, কারণ এখানে প্রাইভেসির একটা বিষয় আছে। সো তাকাবেন না, লক্ষ্য করবেন যে কল যাবে না হলে ওটিপি আসবে। সো দেখা যাক কত মিনিট পর ওটিপিটা আসে। সো ফ্রেন্ডস, কোড আসলে কোডটি দিয়ে নেবেন। কোডটি দেওয়া হয়ে গেল আপনাদের ভিউয়ার্স, আপনাদের এরকম ইন্টারফেস আসবে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের সব কিছু সফল হয়েছে। 5056856। সো এখানে তাকালে দেখতে পারবেন আমাদের উইথড্রটি সফল হয়েছে।
এখানে একটু তাকান, অ্যান্ড এখানে আমার নাম্বারটি শো করাচ্ছে, এখানে মাধ্যম শো করাচ্ছে, এখানে আজকের তারিখ শো করাচ্ছে। ঠিক আছে ভিউয়ার্স, তো দেখা যাক কতদিন। এখানে আমাদের সর্বোচ্চ 3 দিন সময় লাগবে। ঠিক আছে, 3 দিনের ভিতর পেয়ে যাবে ইনশাল্লাহ, 3 দিন আগেও পেতে পারি। ওকে, তারপর আপনারা কি করবেন, আপনারা সিম্পলি গো টু ব্যাক, হোমে চলে যাবেন। ওকে, হোমে চলে আসলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট খালি, বলতে আপনাদের অ্যাকাউন্ট থেকে সব কেটে নেওয়া হবে। সো ফ্রেন্ডস, এখন তো আপনাদের বিশ্বাস করতেই হবে, কারণ এটি রিয়েল সাইট অবশ্যই। সো কাজ করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে সব কাজ শিখিয়ে দেবো এবং সম্পূর্ণ গাইডলাইন দেবো। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।